মাইকিং করে প্রতিশ্রুতি, কিন্তু কাজের বেলায় অষ্টরম্ভা। বিক্ষোভে উত্তাল বিধাননগর সরকারি হাউজিং কলোনি। বিধাননগর সরকারি হাউজিং কলোনিতে অসহনীয় পানীয় জলের পরিস্থিতি। ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গত কয়েকদিন ধরে কার্যত জলবিহীন। অভিযোগের তীর সোজা দুর্গাপুর নগর নিগমের গাফিলতি, উদাসীনতা এবং দায়িত্বজ্ঞানহীনতার দিকে। দুর্গাপুর নগর নিগম চলতি মাসের দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত জলের পাইপলাইন মেরামতির জন্য মাইকিং করে জল সরবরাহ বন্ধ রাখার কথা জানিয়েছিল, কিন্তু এখন চব্বিশ তারিখ পেরিয়ে যাওয়ার পরও বহু পরিবার এক ফোঁটা জল পাচ্ছে না। বাসিন্দাদের প্রশ্ন, দুর্গাপুর নগর নিগম মাইকিং করে ঘোষণা করতে পারে, কিন্তু প্রতিশ্রুতি রাখার সময় তারা কোথায় গায়েব হয়ে যায়? জল না পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন এলাকার মানুষজন। বহু পরিবারের মহিলা সদস্যদের অভিযোগ, সকাল থেকে রাত পর্যন্ত কল খুলে বসে থাকতে হয়, কিন্তু জল আসে না। এর জন্য তারা দায়ী করছেন হাউজিং দপ্তরের কিছু ভালভম্যানের অনিয়ম এবং নগর নিগমের পুরোপুরি ব্যর্থ প্রশাসনিক ব্যবস্থাকে। এই ক্ষোভেই সোমবার দুপুরে বাসিন্দাদের একাংশ হাউজিং অফিসে ঢুকে তীব্র বিক্ষোভ দেখান। মহিলার নেতৃত্বে পুরো অফিস ঘেরাও করে ক্ষুব্ধ বাসিন্দারা সাফ দাবি জানান, জল চাই, প্রতিশ্রুতির ভাড়ামো নয়। এলাকাবাসীদের কথায়, নগর নিগম শুধু ঘোষণা দিতে জানে, কাজের বেলায় একেবারে ঠুটো জগন্নাথ। কতবার অভিযোগ করেছি, কেউ পাত্তাই দেয় না। জল ছাড়া মানুষ বাঁচবে কিভাবে সেটা বুঝতে ওদের এত কষ্ট হয়। দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান ধর্মেন্দ্র যাদব সাফাই দিয়ে জানান, পাইপলাইনের কাজ এখনও চলছে, তবে আজকেই শেষ হয়ে হয়ে যাবে। কাল থেকেই জল চলাচল স্বাভাবিক হয়ে যাবে। বিধাননগরের জলের সংকট শুধু অব্যবস্থার ফল নয়, এটি নগর নিগমের দীর্ঘদিনের ব্যর্থতা, অবহেলা এবং মানুষের জীবনের মৌলিক প্রয়োজনকে উপেক্ষা করার নগ্ন প্রমাণ। যখন জল নিয়ে মানুষের হাঁসফাঁস দশা, তখন নিগমের নিশ্চুপ থাকা আরও ক্ষোভ বাড়াচ্ছে। বাসিন্দাদের একটাই দাবি, নগর নিগমকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে জল সরবরাহ স্বাভাবিক করতে হবে এবং ভবিষ্যতে এমন অত্যাচার আর সহ্য করা হবে না।
আরে ভাই, আমাদের এখানে চারটে ব্লক আছে, S four, R three, R two আর এস ব্লক। এস ব্লক আজ দীর্ঘদিন ধরে এস ব্লক শুধু ডিপ্রাইভ হচ্ছে, জল পাচ্ছে না।
কেন, কিসের জন্য?
এই ভালম্যানদের কিছু কিছু গাফিলতি আছে, আমাদের পাবলিকেরও কিছু কিছু গাফিলতি আছে, তারা নিজের ভাল্ব নিজে খুলে নিচ্ছে বা নিজের ভাল্ব নিজে বন্ধ করে নিচ্ছে। ভালম্যানদেরও অসুবিধা আছে, তারা তিনটের সময় পাম্প চালিয়ে সাড়ে চারটের সময়, পাঁচটার সময় ডিউটি বেরোচ্ছে, সেদিক দিয়ে জল ওভারফ্লো হয়ে নষ্ট হচ্ছে।
কদিন ধরে জল নেই?
আজ দশ দিন।
এখন কি করবেন আপনারা?
আমরা সাহেবকে ডেপুটেশন দিলাম, সাহেব বললো ব্যাপারটা আমি দেখছি, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা আজকে অন্তত কিছুটা জল চালাবো।
আপনার নাম?
লালমোহন চ্যাটার্জি।
এটা তো আগেই ঘোষণা হয়েছিল, ওইটা কমপ্লিট হয়নি এখনও, আমি খবর নিলাম। কাল মোস্টলি আজ বা কাল থেকে নর্মাল হয়ে যাবে। ওটা আন্ডার আন্ডার কনস্ট্রাকশন, এখনও রিপেয়ারিং চলছে, মোটর পাম্প বসাতে হবে, ওটা কাজটা চলছে, কমপ্লিট হয়ে গেলে আবার পাবে, এনার্জি নর্মাল পাবে।
এস ব্লকে আমাদের দীর্ঘদিন ধরেই জল দেওয়া হচ্ছে না, সেইটার জন্য আমরা বলতে এসেছি। ভালম্যানরাও জল দিচ্ছে না, কিন্তু আট থ্রি আট টু এস ব্লক সব জায়গায় জল পাওয়া যাচ্ছে, খালি আমাদের এস ব্লকটাই জল পাওয়া যাচ্ছে।
কেন, কি অসুবিধাটা হচ্ছে?
অসুবিধা হচ্ছে, ঠিকঠাক জল দিচ্ছে না। কারো বিল্ডিংয়ে ওভারফ্লো হচ্ছে তো কারো বিল্ডিংয়ে জল নাই। এই জন্য আমরা দু তিন দিন ধরে জল পাচ্ছি না বলে আজকে আমরা হাউজিংয়ে এসেছি বলতে, যাতে আমাদের এটা নিয়ে সমাধান করা হয়।
কি বললো কি?
বললো আমরা দেখছি, চেষ্টা করছি যে কি করা যায়, যতদূর আমরা করবার ততদূর আমি করতে পারবো।
নাম কি আপনার?
আমার নাম মমিতা জানা।